রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সম্মানিত মুসলিমবৃন্দ, আমরা সিয়ামুল জুমার শুরুতে সেই মহান আল্লাহর প্রশংসা করি যিনি আমাদেরকে মসজিদে জুমার সালাত খুতবা আদায় করার জন্য যথাসময়ে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তার পরিবার পরিজন আহল এবং তার অনুসারীর প্রতি কিয়ামত পর্যন্ত সালাম বর্ষিত হোক। প্রিয় উপস্থিতি, এই বাতিটা দিয়ে দেব। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের কয়েক টুকরা আয়াতে কালিমা এবং বিশ্বনবীর একটি হাদিস উপস্থাপন করেছি। এর উপর ভিত্তি করে খুতবা দেওয়ার চিন্তা করেছি, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। খুতবার শুরুতে আপনাদের প্রতি অনুরোধ, আপনার সুন্দর করে বসুন, যেটা সবসময় বলি, এলোমেলো বসুন না বসুন, সামনের কাতারগুলো ঘুরান করুন, তারপর সুন্দর করে সালাতের শুরুতে বসার চেষ্টা করুন। আল্লাহর ঘরে আসছেন, একটু আদব রক্ষা করুন। একটি হাদিস আপনাদের সামনে আজকে তুলে ধরেছি, এর উপর কথা বলবো ইনশাআল্লাহ। তবে আমরা শুনিও নেই, জানিও কম না, মানি না। আমরা এক তো জানি না, যতটুকু জানি যতটুকু শুনি মানি না। আমাদের বিপক্ষে চলে গেলে, হোক সেটা কোরআনের হায়াত, হোক সেটা রাসূলের হাদিস, আমরা কিন্তু মানি না। হোক আলেম হোক জালেম, কোরআন এবং সুন্নাহর বাণী যদি আপনার আমার বিপক্ষে চলে যায়, আপনারা কি সেটা মানেন? মানেন না। যেটুকু পক্ষে যায় এটুকুই মানে। বিখ্যাত সাহাবী আবু হুরায়রা বলেন, এক ব্যক্তি, আন্না রাজুলা মানে এক ব্যক্তি, ক্বালা তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহর রাসূল। শুনতেছেন নাকি ঘুমাইতেছেন? একজন লোক এসে আল্লাহ রাসূলকে বললেন, সুবহানাল্লাহ, বুঝেন, কত বড় সৌভাগ্যবান, আল্লাহ রসুলকে দেখছেন তারা সাহাবী, সরাসরি আল্লাহ রসুলকে প্রশ্ন করার সুযোগ পাইছেন। সুবহানাল্লাহ। আমরা আবার সেই রাসূলের পবিত্র মুখের বাণীগুলো যেভাবে বলছেন সেভাবে আছে, আমরাও কিন্তু সেইভাবে শুনতেছি। যদি কল্পনায় নিয়ে আসেন যে আপনি রসুলের কাছে গিয়ে বললেন, রসুল আপনাকে উত্তর দিলেন, কেমন লাগে বলেন তো? যে আপনি স্বয়ং আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল উত্তর দিলেন, কেমন লাগে? এরকম ফিলিংস আনতে হবে যে আল্লাহ রসুলের কথা আমি শুনতেছি, আল্লাহ রসুলের হাদিস মোবারক, বাণী মোবারক আমি শুনতেছি। এরকম অনুভূতি আছে আপনাদের মধ্যে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে এই অনুভূতি না থাকার কারণে আপনার আমলের নিয়ত করেন না। যাই হোক, বললেন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর পয়গাম্বর, আল্লাহর রসুল, ইন্নালি করাবা, আমার একটি প্রতিবেশী আছে, আমার একটি নিকটাত্মীয় আছে, আসিলু হুম আসিলু হুম, আমি তার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি। সাহাবী কি বলতেছেন? হে রাসূল, আমার একজন প্রতিবেশী আছে, আসিলু হুম, আমি তার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি। ওয়ায়াকতাউন ওয়ায়াকতাউনি, কিন্তু সে আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। বুঝছেন এটুকু? আমার একজন আত্মীয় আছে, আমি ওই আত্মীয়ের সাথে আত্মীয়তার সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট রক্ষা করি। ওয়ায়াকতাউনি, কিন্তু সে আমার সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না। ওয়াহসিনু ইলাইহিম, আমি তাদের সাথে ভালো ব্যবহার করি, সৎ ব্যবহার করি। ওয়ায়ুসিউনা ইলাইয়া, কিন্তু ওই আত্মীয়রা আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি আত্মীয়র সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি, তাদের সাথে ভালো ব্যবহার করি, কিন্তু তারা আমার সাথে খারাপ ব্যবহার করে। ওয়া আহলুমু আনহুম ওয়া ইয়াজহালুন ওয়া আহলুমু আলাইহিম, আমি তাদের কথাবার্তায় চাল চলনে ধৈর্য ধারণ করি। ওয়া ইয়াজহালুনা আলাইয়া, বিনিময়ে তারা আমার সহিত মূর্খতা সুলভ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, মূর্খের মতো আচরণ করে। ফাকালা, আল্লাহ রসুল বললেন সুবহানাল্লাহ, এই যে কথাটা এতক্ষণ ছিল সাহাবীর কথা, এখন হলো আমার নবী।